আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ওমান থেকে আমি ওমান প্রবাসী। তো আমাদের এই ওমান থেকে অনেকেই আমাকে মেসেজ করতেছে, অনেকেই আমাকে ফোন করতেছে যে ভাই আমি ওমান থেকে মরক্কো যেতে চাই। মরক্কো হচ্ছে স্পেনের পাশের দেশ, আর কিছু একটা সমুদ্র গ্যাপ রয়েছে, তো সেই সমুদ্রটা পার হইতে পারলে কিন্তু আপনি স্পেনে চলে যেতে পারবেন। তো অনেকে স্বপ্ন দেখেন যে আমি মরক্কো যাব, মরক্কো যাওয়ার পর মরক্কো থেকে বোটে কিংবা সাঁতরিয়ে বা যে কোনো উপায়ে আমি দালাল করে স্পেন চলে যাব। আসলে এরকম হয় না, তো সেটা হচ্ছে আপনার মনের ব্যাপার বা নিজের ব্যাপার। তো আমি যেটা ইনফরমেশন দিতে আসছি সেটা হচ্ছে মরক্কোর ভিসা কিভাবে পাবেন ওমান থেকে। তো আমার অনেক লোক আছে সালালার, আমার ফ্রেন্ড সার্কেল আছে, তারা কিন্তু অলরেডি একবার না দুই একবার করেই মরক্কোর ভিসা পাসপোর্টে লাগিয়ে নিছে এবং তারা ট্রাভেল করেও আসছে। বাস্তব অভিজ্ঞতা ভিন্ন, যারা যাবেন তারা খুব সাবধান, বুঝে শুনে যাবেন, ঠিক আছে? তো মরক্কোর ভিসা পেতে কি কি ডকুমেন্ট লাগবে আমি আপনাদেরকে বলেছি। প্রথমত লাগবে হচ্ছে আপনার একটা পাসপোর্ট, 6 মাসের উপর একটা পাসপোর্ট থাকতে হবে এবং আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, ভালো একটা মোটামুটি ব্যাংক স্টেটমেন্ট, এবং হচ্ছে আপনার আরবাবের এনওসি লেটার, আরবাবের এনওসি লেটার, ছুটির পত্র, ওইখানে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, আপনার প্রফেশন, কত টাকা স্যালারি পান এবং কেন যাবেন, মানে সরি কোন দেশে যাবেন সেটা উল্লেখ থাকতে হবে। এটাকে বলে এনওসি পেপার, ঠিক আছে? তো এই এনওসি পেপার লাগবে। তারপর হচ্ছে আপনার যাওয়া আসা রিটার্ন টিকিট বুকিং লাগবে এবং হোটেল বুকিং লাগবে। হ্যাঁ, এম্বাসিতে যাওয়ার পর ওইখানে আপনার হচ্ছে একটা ফর্ম ফিল আপ আছে, ওইখানে একটা ফর্ম ফিল আপ করবেন, আপনার ডকুমেন্টসগুলো সবগুলো জমা দিয়ে আসবেন। জমা দেওয়ার পর অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যাবেন আগে এম্বাসিতে যোগাযোগ করে এবং ইমেল করে বা যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে, চাইলে আমার মাধ্যমে নিতে পারেন। তো সেক্ষেত্রে ভিসা দেওয়ার গ্যারান্টি আমি না, ভিসা আমি দিতে পারবো না। আমি হয়তো 5-10 রিয়ালের বিনিময়ে আপনাকে আমি ডকুমেন্টসগুলো রেডি করে, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাকে তারিখটা বলে দেবো, টাইমটা বলে দেবো, সেই টাইম মতো আপনি এম্বাসিতে যাবেন, আপনার ডকুমেন্ট আপনি সাবমিট করবেন, জমা করবেন। তো মরক্কোর এম্বাসির একটা দিক খুবই ভালো, তারা ভিসা দিলে আপনার কাছ থেকে ভিসা ফিসটা নেবে, আর যদি ভিসা না দেয় আপনার কাছ থেকে এক টাকাও নেবে না। প্রথম অবস্থায় আপনার ডকুমেন্টগুলো ওরা যাচাই করবে, দেখবে, দেখার পর পাসপোর্টটা আপনাকে ফেরত দিয়ে দেবে, আপনার মোবাইল নাম্বার রাখবে, ডকুমেন্টগুলো রেখে দিবে। রাখার পর 10 থেকে 15 দিনের পরে বা কিংবা 25 দিন পরে আপনাকে ফোন করবে, ফোন করে বলবে যে you come to Moroccan embassy with your original passport and bring 17 riyal, অর্থাৎ 17 রিয়াল নিয়ে আসার জন্য। যদি এরকম বলে তো মনে করবেন যে আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে এবং আপনি যাওয়ার সাথে সাথে আপনাকে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা বসার জন্য ওয়েটিং রুমে রাখবে এবং আপনার ভিসাটা স্টাম্পিং করে আপনাকে সাথে সাথে পাসপোর্টটা ডেলিভারি দিয়ে দেবে। আর যদি ভিসা অ্যাপ্রুভ না হয় আপনাকে ফোনও করবে না, মেসেজও করবে না, মনে করবেন যে চলে গেছে। তো এই হচ্ছে সিস্টেম মরক্কোর। তো যারা আমাকে ভবিষ্যতে নক করবেন, ফোন করবেন, আমার এই ভিডিওটা দেখে নেন, আপনারা আসলে আপনাদের উত্তরটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আশা করি সবাই আমার যে কথাগুলি বুঝতে পারছেন। যদি কোনো বুঝতে সমস্যা হয় আপনাদের, অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন কিংবা হচ্ছে আমার কমেন্ট করবেন। অযথা কেউ মেসেজ করবেন না ভাই, আমিও কাজ করি, আমিও বিজি, আপনাদের সেবাই করি মাঝে মাঝে যতটুকু সময় পাই ততটুকু। তো অযথা কেউ মেসেজ করবেন না, যেই জিনিসগুলো জানা দরকার আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে বলে দিছি। এখন যদি প্রসেসিং করতে না পারেন বা না বুঝতেছেন, তখন আমাকে বললে হয়তো আমার অফিসে আসলে আমি আপনাদেরকে ইনশাল্লাহ যতটুকু পারি হেল্প করতে পারবো। শুধু শুধু অযথাই পকেটে 5 রিয়াল নাই, সে মনে করেন ওই সালালা থেকে চলে আসতেছে মাস্কাটে, মাস্কাট থেকে লন্ডন, ইউরোপ, আমেরিকা চলে যাচ্ছে, অথচ বাস বাড়ায় নাই এদের কাছে। তো এইসব ধরনের লোক আছে, আমি মানুষকে খারাপ বলতেছি না বা ইয়া বলতেছি না, তো এইসব টাইপের লোক আসলে অনেক ডিস্টার্ব করে ভাই, তার জন্য বাধ্য হয়ে বলতে হয়েছে। তো এগুলো ডিস্টার্ব করবেন না কেউ, যারা আসলে মন মানসিকতা আছে ট্রাভেল করার, ঘুরবেন ফিরবেন চলে আসবেন, এবং পর্যাপ্ত পরিমাণ সাপোর্টিং ডকুমেন্ট আছে আপনার, আরবাবের এনওসি আছে আপনার, অনেক লোক আছে আরবাবের এনওসি নাই, এনওসি থাকলে ব্যাংক স্টেটমেন্ট নাই, ব্যাংক স্টেটমেন্ট থাকলে প্রফেশন একদম লো, অথবা পকেটে টাকা নাই, এমন ধরনের লোক আছে, প্রচুর লোক আছে ভাই। বাংলাদেশের মানুষ পাগলের অভাব নাই। তো যাই হোক, সবাইকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।